এখান থেকে মালামাল ইয়া করা হয় না?
সারা দেশে
আপনারা দেখতে পাচ্ছেন বাদামতলি ঘাটে সারি সারি ট্রাকের সারি। এখান থেকে যতগুলি মাল যায় সব এখান থেকে যায়। ফল ফ্রুটসের দোকান আছে, বিভিন্ন রকম কিছু আছে। এখান থেকে আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারেন।
বড় সাইজ,
আচ্ছা,
একশো বছরের ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার আছে। আমরা প্যাডেল স্টিমারে
তো বলেছে মানে কয়টা জাহাজ আছে এরকম প্যাডেল স্টিমার?
এখানে প্যাডেল স্টিমার বোর্ড বিআইডব্লিউটিসির আমরা যতটুকু জানি পাঁচটা জাহাজ আছে, পি এস মাসুদ, লেপচা, গাজী আর পি এস টান।
হ্যালো, চলে এসেছি কমলা সুন্দরীর কাছে। কি কি খবর কমলা সুন্দরী, কেমন আছো? কি কথা নাই কোনো, আমাকে চালু করছো না? আহারে বাবা, চালু চালু করার সম্ভাবনা ভবিষ্যৎ থাকতেও পারে, মন খারাপ করার কিছু নাই। ওকে, ঘুরে গেলেই জাহাজের পুরাটা অবয়ব দেখতে পাচ্ছি। দেখুন মাথা থেকে শুরু করে একদম চারিদিকে ঘুরে ঘুরে দেখুন সুন্দর জাহাজটি।
একদিন আসলে এই বন্ধ হয়ে আছে।
আমরা কোথায়?
আমরা এখন প্যাডেল স্টিমার ল্যাপচার ভিতরে আছি। এটা হলো খাবার হোটেল। একসময় এখানে খাবার হোটেল হিসেবে এই ফ্লোরটা খাবারের হোটেল হিসেবে বিবেচিত হইতো।
আচ্ছা
এখানে আপনার প্রথম শ্রেণীর কেবিন আছে, মহিলাদের কেবিন আছে, তারপর অফিসারদের কেবিন আছে, আর হচ্ছে আপনার উপরে লাইফ জ্যাকেট আছে, লাইফ বয় আছে, লাইফ বয় দেখতেছি।
আচ্ছা, তাই না? ওদিকে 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 যাও।
পাশাপাশি হচ্ছে উপরে আরেকটা স্পেস আছে, এটা হচ্ছে আপনার আমরা দ্বিতীয় ফ্লোরে অবস্থান করতেছি।
আচ্ছা, তৃতীয় ফ্লোরে উঠবো,
আমরা তৃতীয় ফ্লোরেও যাব, চলেন পর্যায়ক্রমে সবাইকে।
ঠিক আছে।
প্যাডেল স্টিমার ল্যাপচার প্যাডেলের যে চাকা হুইল, হুইলের উপরে দাঁড়িয়ে আছি। আজকে আমি যে জাহাজটিতে এখন আছি, এই জাহাজটি উনিশশো আটত্রিশ সালের স্কটল্যান্ডের ডাম্বারল্যান্ডের একটি শিপইয়ার্ডে এই জাহাজটি নির্মিত হয়েছে। এই জাহাজটি বাংলাদেশে প্রায় তিরাশি বছর সার্ভিস দিয়েছে। পরবর্তীতে এই জাহাজ বাংলাদেশ সরকারের নতুন উদ্যোগে ট্যুরিজমের কাজে ব্যবহার হবে এবং এই জাহাজ যদি ট্যুরিজম শিল্পে আসে, ঐতিহ্যবাহী এই প্যাডেল স্টিমার যেরকম ঐতিহ্য এবং এর ঐতিহ্যকে ধরে রাখার জন্য ট্যুরিজমে ব্যাপক ভূমিকা পালন করবে। আমরা এখন প্যাডেল স্টিমার ল্যাপচার দ্বিতীয় ফ্লোরে আছি। এটা একসময় খাবার হোটেল হিসেবে বিবেচিত হয়েছিল এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আছে আপনার মাস্টার ব্রিজ। উপরে উপরে যাওয়া নিষেধ মাস্টার ব্রিজে। আপনার এখানে ক্যাবিন আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ক্যাবিন আছে, আর হচ্ছে পুলিশ স্কাউটের জন্য একটা রুম আছে। আমার মাথার উপরে যে আপনার বয়াগুলো দেখতে পাচ্ছেন, জীবন রক্ষার জন্য যদি নৌ দুর্ঘটনা হয় সেক্ষেত্রে এই লাইফ বয়া, লাইফ বয়া দিয়ে একটা লাইফ বয়া দিয়ে অন্তত তিনজন মানুষ জীবন রক্ষা করতে পারে। এখানে অনেকগুলো লাইফ বয়া আছে। যদিও আপনার ঐতিহাসিক এই প্যাডেল স্টিমার কোনোদিন কোনো দুর্ঘটনার কবলে পড়ে নাই।
আপনারা দেখতে পাচ্ছেন কমলা কমলা সুন্দরী বা যাকে বলে রকেট সার্ভিস। দেখুন, অনেক ঐতিহ্যবাহী এই রকেট সার্ভিসটি পড়ে আছে এখনও সুন্দরী রকেট কমলা সুন্দরী, যাকে আমরা চিনি প্যাডেল স্টিমার। দেখুন পুরাটা দেখুন।